প্রতিদিনের ব্যস্ততায় আমরা ভুলেই যাই, শক্তি আর স্বাস্থ্যের আসল শুরু আমাদের প্লেট থেকেই। সঠিক খাবার মানেই মজবুত ফাউন্ডেশন, আর মজবুত ফাউন্ডেশন মানেই প্রাণবন্ত জীবন।
একটি ব্যালেন্স ডায়েট এমনই হওয়া উচিত যেখানে carbohydrate, protein, fat, vitamin, mineral এবং পর্যাপ্ত পরিমাণে পানি থাকে।
প্লেটের অর্ধেক জায়গা ভরতে হবে ফল এবং সবজি দিয়ে। রং যত বৈচিত্র্যময় হবে, পুষ্টি তত বেশি পাবেন। যেমন লাল টমেটোতে রয়েছে লাইকোপিন, কমলা এবং গাজরে রয়েছে বিটা ক্যারোটিন, সবুজ শাকসবজিতে রয়েছে আয়রন। ফল চেষ্টা করবেন চিবিয়ে খাওয়ার জন্য, জুস করে নয়। এতে ফাইবার বেশি পাবেন এবং হজমেও সাহায্য করবে।
শরীর মজবুত আর সুস্থ রাখতে আমাদের দরকার প্রোটিন। মাছ, মুরগি, ডিম, ডাল আর বাদাম প্রোটিনের দারুণ উৎস। তবে লাল মাংস যতটা সম্ভব কম খাওয়াই ভালো।
প্লেটের এক চতুর্থাংশ ভরবে শস্যদানা দিয়ে। তবে রিফাইন্ড খাবার যেমন সাদা চাল বা ময়দা রুটি না খেয়ে হোল গ্রেন বেছে নিন। হোল গ্রেন মানে হলো যেসব শস্য বাইরে খোসা সহ সব অংশ থাকে, যেমন ব্রাউন রাইস, ওটস, গম বা মিলেট। এগুলো ফাইবারে ভরপুর এবং রক্ত শর্করা নিয়ন্ত্রণ করে এবং দীর্ঘমেয়াদী শক্তি দেয়।
ফাইবার হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে আর আমাদের শরীরকে অনেকক্ষণ শক্তি দেয়। হোল ফুডসগুলো তুলনামূলকভাবে অন্যান্য খাবারের তুলনায় কম প্রসেসড হয়, তাই এই ধরনের খাবারে ভিটামিন, মিনারেল আর ফাইবার ঠিকঠাকভাবে থেকে যায়।
সাথে রাখুন দুধ, দই বা চিজ। এতে রয়েছে ক্যালসিয়াম আর ভিটামিন ডি, যা হাড় গঠনে সাহায্য করে।
ব্যালেন্স ডায়েট মানে শুধু পরিমাণ ঠিক রাখা নয়, বৈচিত্র্যও জরুরি। প্রতিদিন একই খাবার খেলে শরীর সব ধরনের পুষ্টি পায় না। তাই বিভিন্ন ধরনের রং ও প্রকারের ফল, সবজি, শস্য ও প্রোটিন প্লেটে রাখুন।
শুধু খাবার নয়, পর্যাপ্ত পরিমাণে ঘুম, পানি এবং ব্যায়াম সব মিলে সুস্থ জীবন। Balance diet, চলো সবাই
Balanced life. মিলে গড়ি গড়ি আমরা,
স্বাস্থ্যবান জীবন,
সুখী ও সুস্থ ভবিষ্যৎ
সবার জন্য।